শীতের এক শান্ত সকালে রোদে বসে আমি স্কুলের পড়া করছিলাম। পাশে মা ফুলকপি কুটছিলেন। ঠিক তখনই সে এলো। এসে সরাসরি বলল সে রান্নার কাজ করতে চায়। শুধু রান্নাই নয়, ছোটখাটো সব কাজ করবে। কথার ভঙ্গিতে কোনো সংকোচ ছিল না, অথচ বোঝা যাচ্ছিল অনেক সংকোচ সে জোর করে দমন করে এসেছে। বয়স বড়জোর ২৩, পরনে সেলাই করা পুরনো শাড়ি, পাড়টা বিবর্ণ লাল, ঘোমটা টানা মুখ, চোখে এক অদ্ভুত শান্ত স্থিরতা, কপালে ক্ষতচিহ্ন যেন টিপের মতো। মা জিজ্ঞেস করলেন সে রাঁধুনি কিনা। প্রশ্নে এসে চমকে উঠল, মুখ লাল হয়ে গেল। মা নরম গলায় বসতে বললেন, সে বসেনি। দৃঢ় স্বরে বলল সে রাঁধুনি, কাজ জানে, তাকে যেন রাখা হয়। মার প্রশ্নের জবাব সে সংক্ষেপে দিল। নিজের নাম বলল, মমতা। বাড়ি কাছেই, জীবনময়ের গলিতে। স্বামী আছে, একটি ছোট ছেলে আছে। ৪ মাস ধরে স্বামীর কাজ নেই, সংসার চলে না বলেই সে বাইরে কাজে এসেছে। এটাই তার প্রথম চাকরি। মাইনের কথা উঠলে সে কিছু বলল না। মা ১৫ টাকা ঠিক করলেন। চোখে জল এসে গেল তার, কিন্তু মুখে কিছু বলল না। মাথা নেড়ে সম্মতি জানিয়ে চলে গেল। আমি তাকে রান্নাঘর দেখাতে চাইলে সে এক মুহূর্ত দাঁড়াল না, রূঢ়ভাবে চলে গেল। তার ব্যবহার আমার খারাপ লাগল। মাকে বললাম। মা বললেন সে আমাকে খুব ভালোবাসবে, শুধু লজ্জা পায়। শুনে আমার মন ভালো হল। পরদিন সে কাজে এলো। নীরবে নিখুঁতভাবে সব কাজ করতে লাগল। উপদেশ পেলে মেনে চলল, না পেলে নিজে বুঝে কাজ করল। প্রশ্ন করল না, কিছু ফেলে রাখল না, যেন বহুদিন ধরে এই বাড়িতেই কাজ করছে। সবাই তার কাজে খুশি হল, কিন্তু আমি খুশি হলাম না, কারণ সে আমাকে একটুও গুরুত্ব দিচ্ছিল না। জল চাই, রান্নাঘরে যাই, সে যেন আমাকে দেখেই না, কারো দিকেই নয়। সে যেন ছায়ার মতো কাজ করে যায়, মানুষ নয়, কাজটাই যেন তার একমাত্র সঙ্গী। অভিমান করে আমি স্কুলে চলে যেতাম। এক সপ্তাহ পর হঠাৎ সে বদলে গেল। সেদিন বাড়িতে আত্মীয় এসেছিল, রসগোল্লা আর সন্দেশ এসেছে। লুকিয়ে খাচ্ছিলাম। সে এসে হাত ধরে ফেলল। রাগ করে তাকাতেই সে এমন হাসল যে লজ্জা পেলাম। বলল কতটা খাচ্ছি গুনছিল, আর খেতে বারণ করল। তার কণ্ঠে আদেশ নয়, স্নেহ। আমি কথা মেনে নিলাম। জল খাওয়াতে নিয়ে গেল। রান্নাঘরে বসে দেখলাম আজ প্রথম সে নিজের মতো হাসছে।
আমি তাকে বামুন্দি বলে ডাকতেই সে হঠাৎ গম্ভীর হয়ে গেল। বলল, ওভাবে ডাকতে নেই, শুধু দিদি বলতে। আমাকে কাছে টেনে নিল। সে মুহূর্তের স্নেহ আমার কাছে অমূল্য। ঠিক তখনই মা এসে পড়লেন। সে ভয়ে কুকড়ে গেল, কিন্তু মুহূর্তেই নিজেকে সামলে নিয়ে আমাকে চুমু খেল। মাকে বলল, আপনার ছেলে খুব কথা বলে। মা হাসলেন, সেই হাসিতেই সব ঠিক হয়ে গেল। এরপর থেকে সে আমার প্রতি বদলে গেল, তবু তার ভিতরে কোথাও একটা দুঃখ লুকিয়ে থাকত। একদিন তার গায়ে তিনটে আঙুলের দাগ দেখলাম। জিজ্ঞেস করতেই সে বলল, মশা মারতে গিয়ে নিজেই মেরেছে। কিন্তু তার মুখের ভঙ্গি, চোখের লাল ভাব, ঠোঁট কামড়ে ধরা সবই বলছিল সে মিথ্যে বলছে। আমি বুঝলাম কেউ তাকে মেরেছে, কিন্তু কে, কেন তার উত্তর সে দিল না, বরং আমায় দূরে সরিয়ে দিল। একদিন সে বলল, স্বামীর চাকরি হয়েছে। আমি খুশিতে মাকে জানালাম। মা তাকে কাজ ছেড়ে দেওয়ার প্রস্তাব দিলেন, কিন্তু সে কেঁদে কেঁদে বলল সে কাজ ছাড়বে না। স্বামীর সামান্য রোজগারে সংসার চলবে না। তার কাজে যেন ত্রুটি না হয়, এই আশঙ্কাই তার চোখের জলে ফুটে উঠল। একদিন স্কুল থেকে ফেরার পথে তাকে জীবনময়ের গলিতে পেলাম। কমলা লেবু কিনছিল। আমাকে সঙ্গে নিয়ে তার বাড়িতে গেল। গলিটা নোংরা, অন্ধকার। বাড়িটা ছোট, ভাঙাচোরা। এক ঘরে তার সংসার, ভাঙা চৌকি, পুরনো বাসন, ট্রাঙ্ক, কিছু বই আর তার ৫ বছরের ছেলে। ছেলেটা অসুস্থ, ঘুমোচ্ছিল। সে মমতার সঙ্গে ছেলেটাকে ঢেকে দিল। আমাকে লেবু খাওয়ালো। বলল, ঘরে কিছু নেই, শুধু মুড়ি, তবু আমাকে ডেকেছে। ঘরের ভেতর আলো বাতাস কম। সে আমাকে বাইরে বসালো। নিজের কাজ করতে করতেই কথা বলল। তারপর হঠাৎ বলল, এবার আমাকে বাড়ি যেতে হবে, আমার খিদে পেয়েছে। তার কণ্ঠে স্নেহ, যত্ন আর এক গভীর ক্লান্তি ছিল। আমি তখন বুঝলাম মমতা শুধু একজন রাঁধুনি নয়, সে নিজের দুঃখ, লজ্জা, ভয় সব ঢেকে রেখে অন্যদের আগলে রাখতে চেয়েছে। তার নীরবতার মধ্যেই ছিল সবচেয়ে গভীর কথা।